সুপ্রবন্ধুরা, আমি Wasim Zafor এই মুহূর্তে পেঁয়াজের পাইকারি বাজার থেকে ভিডিও ধারণ করছি। আজ শূন্য দুই শূন্য আট দুই হাজার পঁচিশ। এই মুহূর্তে আমি কিছু প্রান্তিক কৃষক এবং ব্যবসায়ী সাক্ষাৎকার নেব। সর্বপ্রথম একজন প্রান্তিক কৃষকের সাক্ষাৎকার দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কত করে পেঁয়াজ বিক্রি করলেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। পঁচিশশো টাকা।
কি যে দাম তা থেকে খুশি আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে যাই হোক বন্ধুরা, আমি যেটা চেয়েছিলাম যে দুই হাজার টাকার উপরে কৃষকরা আজকে কিন্তু খুশি। কত মন পেঁয়াজ আনছিলেন?
আমি আনছিলাম হলো পাঁচশো তেরো মন।
তেরো মন। তেরো মন পঁচিশশো টাকা করে বিক্রি করছেন। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি একজন ব্যবসায়ীর সাথে কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম, আজ কত করে পেঁয়াজ কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম। পঁচিশশো পঁচিশশো।
আজকে যে বাজার তাতে কি তো কৃষকরা খুশি, তাই না?
হ্যাঁ, খুশি মানে খুশির বাধ্য খুশি।
আচ্ছা আচ্ছা, খুশির উপর তো খুশি। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি একজন প্রান্তিক কৃষকের সাক্ষাৎকার নিচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, আজকে কত করে দাম হয়েছে আপনার পেঁয়াজের?
ওয়ালাইকুম। চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি জি,
সর্বোচ্চ তো পঁচিশশো টাকা আজকে বিক্রি হয়েছে, তাই না?
হ্যাঁ, এইটা শুনছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আমি আরেকজন প্রান্তিক কৃষকের সাক্ষাৎকার নিচ্ছি। আজকে কত করে পেঁয়াজ বিক্রি করলে?
চব্বিশ থেকে পঁচিশশো।
চব্বিশশো থেকে পঁচিশশো টাকা সর্বোচ্চ।
পঁচিশশো টাকা।
আচ্ছা, যে বাজারে, এই বাজারে কি তোমরা খুশি?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। সুপ্রবন্ধুরা, এই মুহূর্তে আমি আরেকজন ব্যবসায়ী যিনি দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছেন, আলমগীর হোসেন, কত করে পেঁয়াজ কিনলে আজকে?
ভাই চব্বিশশো কিনলাম, চব্বিশশো থেকে পঁচিশশো।
চব্বিশশো চব্বিশশো থেকে পঁচিশশো সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যাই হোক আপনি বন্ধু, আপনার উদ্দেশ্যে বলছি যে পেঁয়াজের বাজার এটা প্রতি ঘন্টায় ঘন্টা চেঞ্জ হয়, হয়তো এর থেকে আরো বাড়তেও পারে, কম কমতেও পারে।
এই কাঁচামালের বাজারে বলা যাবে না।
ঠিক তাই। আচ্ছা, অনেক ধন্যবাদ আলমগীর হোসেন তোমাকে। সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে মাওলানা সাইদুল আলমের কাছে যাচ্ছি। আমার ছোট ভাই একজন মাদ্রাসার শিক্ষক, পাশাপাশি একজন কৃষক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আচ্ছা ভাই, যে দীর্ঘদিন কৃষক পেঁয়াজের দাম নিয়ে হতাশায় ভুগছিল, তো আজকে আমি যতটুকু জানি আজকে পেঁয়াজের দাম তো বাড়তি। আজ কত করে পেঁয়াজ বিক্রি করলেন?
আমি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। এই যে যে টাকা বিক্রি করলেন, এই টাকা কি আপনারা খুশি?
হ্যাঁ, মোটামুটি আমরা এখন খুশি
এই এই দাম হলে আপনারা খুশি?
খুশি।
যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। একটু একটু বাজার নিয়ে একটু কথা,
হ্যাঁ, আরো ভালো হলে আরো বেশি খুশি হবে কৃষকরা, আরো লাভবান বেশি হবে।
আর এর থেকে আর একটু ভালো হলে আরো খুশি হবে।
হ্যাঁ, বেশি লাভবান হবে, আরো কৃষকরা বাঁচবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। সুপ্রবন্ধুরা, এই মুহূর্তে আমি আর একজন স্বনামধন্য ব্যবসায়ী তফসির মুন্সির কাছে যাচ্ছি। তফসির মুন্সি, প্রিয় ভাই, আজকে কত টাকা করে পেঁয়াজ কিনলে?
ভাই আজকে সর্বোচ্চ পঁচিশশো টাকা পিস, দুই হাজার।
সর্বোচ্চ পঁচিশ টাকা। যে দাম আছে এই দামে কি আজকে কৃষকরা খুশি?
মাশাল্লাহ কৃষক খুশি এবং এই বাজারটাই সবাই চায়, এর থেকে বেশি না হলে সমস্যা না, কিন্তু কৃষক হ্যাঁ কৃষকের যেভাবে উৎপাদন খরচ তাতে দুই হাজার টাকার উপরে যাই থাক তাতে কৃষক মানে আমরা কৃষক আমরা কৃষক কৃষক ওই পাঁচ হাজার সাত হাজার টাকা বাজার চায় না, ওটা হলো অনাকাঙ্ক্ষিত বাজার।
আলহামদুলিল্লাহ। মানে এটাই বাজারটা থাকলেই সবাই খুশি, তাই লাভ হবে। আচ্ছা, মানে অর্থাৎ কৃষকের দুই হাজার টাকা খরচ হয়েছে, এর উপরে যা হবে এটা লাভবান হবে। আচ্ছা আচ্ছা
কৃষকের ন্যায্য মূল্যটা হচ্ছে পেঁয়াজের যে উৎপাদন খরচ, তাতে দুই হাজার বাইশশো চব্বিশশো পঁচিশেতেই কৃষক এনাফ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ তফসিল মুন্সি তোমাকে।
সুপ্রবন্ধ, এই মতো আরেকজন ব্যবসায়ীর কাছে যাচ্ছি, মাসুদ মেম্বার। আজকে কত করে পেঁয়াজ বিক্রি করলে কিনলে তুমি?
আজকের বাজার হচ্ছে চব্বিশশো থেকে পঁচিশশো টাকা বাজার বিক্রি হচ্ছে।
চব্বিশের উপর যে টাকায় টাকায় কৃষক কি খুশি?
ইনশাল্লাহ মোটামুটি খুশি এখন, আলহামদুলিল্লাহ এখন সবাই খুশি।
আলহামদুলিল্লাহ সবাই খুশি, মানে এই বাজারটা থাকলে সবাই খুশি।
এই বাজারটা সবসময় থাকলে কৃষক বাঁচবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমি আরেকজন তৃতীয় লিঙ্গ একটি বোনের সাক্ষাৎকার নিচ্ছি। বোন, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
এই যে তোমরা বাজার আসছো আজকে, কি তোমাদের কি সবাই কি?
হ্যাঁ, সবাই দিচ্ছে, দুই একজন মুরব্বীর আছে ওই বোঝে না, তাই তারা না দেয়, তারপরে তাদের কিছু বলি না।
আচ্ছা আচ্ছা, তুমি ভালো থাকো সবসময়, এই প্রার্থনা করি মান সৃষ্টিকর্তার কাছে। অনেক ধন্যবাদ। যাক আপনার বন্ধুরা, যারা তো সময় আমার ভিডিও দেখলেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। কৃষির উপরে ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো দিয়ে আপনারা সবাই পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।